নৌকার বেগ ঘন্টায় সাত কিলোমিটার এবং স্রোতের বেগ ঘন্টায় পাঁচ কিলোমিটার হলে একজন মাঝি চার ঘন্টায় স্রোতের অনুকূলে কত দূর যেতে পারবে, স্রোতের প্রতিকূলে কত দূর যেতে পারবে? এখানে দেয়া আছে নৌকার বেগ ঘন্টায় সাত কিলোমিটার এবং স্রোতের বেগ পাঁচ কিলোমিটার। একজন মাঝি চার ঘন্টায় স্রোতের অনুকূলে কত দূর যেতে পারবে এবং প্রতিকূলে কত দূর যেতে পারবে তা আমাদের নির্ণয় করতে হবে। সমাধান, আমরা জানি অনুকূলে নৌকার কার্যকরী গতিবেগ সমান নৌকার প্রকৃত গতিবেগ যোগ স্রোতের গতিবেগ, বা নৌকার প্রকৃত গতিবেগ সমান সাত যোগ পাঁচ, অতএব নৌকার প্রকৃত গতিবেগ সমান বারো, অর্থাৎ অনুকূলে এক ঘন্টায় যায় বারো কিলোমিটার, চার ঘন্টায় যায় বারো গুণন চার কিলোমিটার সমান আটচল্লিশ কিলোমিটার। আবার আমরা জানি প্রতিকূলে নৌকার কার্যকরী গতিবেগ সমান নৌকার প্রকৃত গতিবেগ বিয়োগ স্রোতের গতিবেগ, বা নৌকার কার্যকরী গতিবেগ সমান সাত বিয়োগ পাঁচ, অতএব নৌকার কার্যকরী গতিবেগ সমান দুই, অর্থাৎ প্রতিকূলে এক ঘন্টায় যায় দুই কিলোমিটার, চার ঘন্টায় যায় দুই গুণন চার কিলোমিটার সমান আট কিলোমিটার। অতএব নৌকাটি অনুকূলে আটচল্লিশ কিলোমিটার ঘন্টা এবং প্রতিকূলে আট কিলোমিটার ঘন্টা যেতে পারবে। উত্তর, অনুকূলে আটচল্লিশ কিলোমিটার ঘন্টা এবং প্রতিকূলে আট কিলোমিটার ঘন্টা।